নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Bulbulir Kitchen-এ স্বাগত। আজকের রেসিপি ilish macher tel jhal। Ilish মাছের তেল ঝাল বানানোর জন্য নিয়েছি পাঁচটা ilish মাছের পিস, সামান্য কালো জিরে, তেল, দুটো কাঁচা লঙ্কা বাটা, দেড় চামচ সাদা সর্ষে বাটা, দেড় চামচ পোস্ত বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। প্রথমে মাছে পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। মাছে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো সামান্য জল দিয়ে গুলে নেব। এবার কড়া বসিয়ে গরম হতে দেব। কড়াতে অল্প তেল দেব। তেল গরম হয়ে গেছে, তেলে দেব সামান্য কালো জিরে। কালো জিরে ভালো করে ভেজে নিয়েছি। এবার গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে গুলে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেব দেড় চামচ সাদা সর্ষে বাটা, দেড় চামচ পোস্ত বাটা, দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলার সাথে মিশিয়ে দেড় কাপ জল দিয়ে দেব।
দেব পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা হাই ফ্লেমে করে দেব। গ্রেভিটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছের ওপর দুই চামচ সর্ষের তেল ছড়িয়ে দেব। এবার এটা ঢাকা দিয়ে কুড়ি মিনিট হতে দেব মিডিয়াম ফ্লেমে। মাঝে একবার ঢাকনা খুলে মাছগুলো উল্টে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেব। দেখুন বন্ধুরা, গ্রেভিটা এই রকম গাঢ় গাঢ় হবে। তৈরি হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নেব। তৈরি হয়ে গেল ilish macher tel jhal। রান্নাটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও অনেক অন্য রেসিপি পেতে। ধন্যবাদ।